নমস্কার বন্ধু, আমি আবার একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমার পুস্তক সমগ্র চ্যানেলে। আজকে আমি একটা বই নিয়ে রিভিউ করব। এই বইটি হচ্ছে জ্যোতিষের ওপরে। যারা জ্যোতিষ সম্বন্ধে ইন্টারেস্টেড বন্ধু, তারা এই বইটি সম্বন্ধে আগ্রহ দেখাতে পারেন। বইটির নাম হচ্ছে প্র্যাকটিক্যাল হাত দেখা শিখুন। হ্যাঁ, বইটির নাম হচ্ছে প্র্যাকটিক্যাল হাত দেখা শিখুন। বইটি আমি কলেজ স্ট্রিট থেকেই পেয়েছি। একটি হার্ড কভার, এরকম শক্ত বেশ মোটা বইটি। এই বইটিতে আমি আপনাকে দেখাবো। বইটি প্র্যাকটিক্যাল হাত দেখা শিখুন। বইটি হচ্ছে শ্রী ভিগু, অজস্র জ্যোতিষগ্রন্থ প্রখ্যাত জ্যোতিষী শ্রী ভিগু। এবং এখানে লেখা রয়েছে এনসাইক্লোপিডিয়া হাত দেখা ও রোগ ও চরিত্র নির্ণয় ও বিশ্বের কিছু বিশিষ্ট ব্যক্তির হস্তরেখা বিবরণ ও প্রতি প্রকৃতির বিবিধ প্রতিকার, রত্ন, ধাতু ও মূল সম্বলিত প্রায় 500 চিত্র শোভিত। তো এটাকে হস্তরেখা এনসাইক্লোপিডিয়া বলছে। তো বইটি রাধা পুস্তকালয় থেকে প্রণীত। বইটির মূল্য আমি যখন কিনেছিলাম তো বইটির মূল্য পড়েছে 300 টাকা। 2014-র এটি হচ্ছে পূর্ণ মুদ্রণ হয়েছে। তো এই বইটি শ্রীমতী নির্মলা আগরওয়াল ও শ্রী হরিশ আগরওয়াল রাধা পুস্তকালয়ের থেকে রচিত, প্রকাশক। তো এই বইটি হচ্ছে প্র্যাকটিক্যাল হাত দেখা শিখুন। কলেজ স্ট্রিটে এই বইটি আপনি পেয়ে যাবেন। বেশ শক্ত হার্ড কভার একটা বই, সুন্দর একটি বই। বইটিতে এই হচ্ছে সূচিপত্র। দেখুন, সূচিপত্রটা আপনি পজ করে দেখে নিতে পারেন। এই হচ্ছে সূচিপত্র। এই দিকে হচ্ছে আরও সূচিপত্র। দেখুন আপনি, হস্তরেখা বিচার, দার্শনিক হাত, সূক্ষ্ম হাত, শিল্পী হাত, মিশ্র হাত, তো বিভিন্ন রকম হাতের চিত্র সহকারে কিন্তু এখানে সুন্দরভাবে পরিস্ফুট করা হয়েছে বইটির মধ্যে। তো এই সূচিপত্রটা আপনি দেখে নিতে পারেন, পজ করে আরও আপনার ধারণাটা পরিষ্কার হয়ে যাবে। তো যারা হাত দেখতে ইচ্ছুক, হাত সম্বন্ধে একটু জ্যোতিষশাস্ত্র নিয়ে একটু আলোচনা করতে চান বা দেখতে চান, তো সেই হিসেবে এই বইটি আপনি দেখতে পারেন। দেখুন, সবসময় হয়তো পসিবল হয়ে ওঠে না জ্যোতিষের কাছে গিয়ে দেখানোর, তো সেক্ষেত্রে আপনি নিজের হাতটি কিন্তু এই বইটি দেখে মোটামুটি আপনার ধারণা হয়ে যাবে যে হাতের কোনটাকে কী রেখা বলে, কোনটি জীবন রেখা, ভাগ্য রেখা। তো এইরকমভাবে আপনার কিন্তু ধারণা হয়ে যাবে। শুধু তাই নয়, বইটি আমি আপনাকে বলবো যে বইটি দেহ লক্ষণ ও হাতের বৈশিষ্ট্য, এবং হাতের বৈশিষ্ট্য শুধু নয়, তার সাথে ফেস রিডিং, ফেস রিডিং সম্বন্ধে কিন্তু এখানে রয়েছে, হাতের গঠন, আকৃতি, প্রকৃতি নিয়েও রয়েছে। তো এই বিভিন্ন রকম হাত, হাতের কোনটিকে কোন অংশ বলা হচ্ছে, কোন রেখাকে কী বলছে, আঙুলের বৈশিষ্ট্য, কীভাবে আঙুলের বৈশিষ্ট্য থেকে গণ দেখতে পারবেন। তো পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা কিন্তু এই বইটির মধ্যে রয়েছে। এখানে পুরো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর করে হাতের এক একটি অংশকে পয়েন্ট করা হয়েছে এবং সেই জায়গার বৃত্তান্ত কিন্তু বইটির মধ্যে দেওয়া আছে। এবং আঙুলের নখের আকারে দেখেও ধারণা কীভাবে করবেন, তো সেই বিষয়ে কিন্তু খুব সুন্দর একটি ধারণা আপনি পেয়ে যাবেন এই বইটি থেকে। বইটি প্র্যাকটিক্যাল হাত দেখা শিখুন বইটির নাম। তো হাত দেখার মধ্যে আমার মনে হয় one of the best book এটি, যেখান থেকে আপনি হাত দেখা সম্বন্ধে একটা বিশেষ ধারণা কিন্তু আপনার হয়ে যাবে। তো এই বইটিকে আপনি বলে দিই কত পেজের বইটি হচ্ছে টোটাল, এই হচ্ছে লাস্ট পেজটি। তো লাস্ট পেজটি হচ্ছে এই 359 নম্বর পেজ এখানটা রয়েছে। তারপরের পেজটি এই যে মানে 360খানা পেজের এই বইটি। তো এই বইটি জ্যোতিষগ্রন্থের মেলা, সহজ ও সরলভাবে লিখিত একটি জ্যোতিষের নানান বই। এখানে আরও কিছু বইয়েরও উদাহরণ দেওয়া হয়েছে, রাধা পুস্তকালয় থেকে প্রণীত। তো এই হচ্ছে হস্ত হাত দেখা শিখুন বইটি। বেশ মোটা এবং শক্ত কভারে, হার্ড কভারে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে লেখা বইটি। আপনি হাত দেখা সম্বন্ধে কিন্তু বেসিক ধারণা আপনার হয়ে যাবে। বইটির দাম কেবলমাত্র 300 টাকা। তো আরও কিছু ডিসকাউন্ট হয়তো পেয়ে যাবেন কলেজ স্ট্রিট থেকে কেনাকাটি করলে। তো রাধা পুস্তকালয় থেকে বইটি প্রকাশিত। তো এই বইটি সম্বন্ধে আপনি জ্যোতিষশাস্ত্র বা অকাল্ট সায়েন্স নিয়ে যারা ইচ্ছুক, যারা স্পেশালি হাত দেখা নিয়ে জানতে চান, তো এর জন্য কিন্তু এই বইটি কিন্তু আমার মনে হয় বেস্ট বুক। এই বইটি কিন্তু one of the best book. আপনি হাত দেখার নিয়ে বিশিষ্ট আলোচনা এখানে রয়েছে, বিভিন্ন রেখা সম্বন্ধে আলোচনা হয়েছে, নখের বিশিষ্টতা সব নিয়ে কিন্তু বৃত্তান্ত রয়েছে। বইটি অবশ্যই আপনি দেখতে পারেন, কলেজ স্ট্রিট থেকে বইটি পেয়ে যাবেন। তো এরকমই আমার চ্যানেলে নানারকম জ্যোতিষশাস্ত্র বা অকাল্ট সায়েন্স বা আরও বিভিন্ন বিভিন্ন শ্রেণীর বই নিয়ে আমি কিন্তু এই চ্যানেলে আমি আলোচনা করি। আপনারা যদি ইচ্ছুক হন এবং বই সম্বন্ধে ইন্টারেস্টেড থাকেন, বাংলা বই বিশেষত, তো এই চ্যানেলটি আপনি লাইক ও সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে আপনাকে আবার বিনীত নিবেদন করব, আপনি লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন এবং এরকমই আরও অনেক বইয়ের তথ্য আপনি কিন্তু এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন, বাংলা বই বিশেষত। ধন্যবাদ।